পূর্ণিমা তার পারিবারিক নাম দিলারা হানিফ, ডাকনাম রীতা। তবে সিনেমাপ্রেমী মানুষের কাছে তিনি নায়িকা পূর্ণিমা হিসেবেই বেশি পরিচিত। সেই নব্বই দশক থেকে শুরু, এখনও জনপ্রিয়তায় তার জুটি মেলা ভার। দুই যুগের বেশি সময়ে ক্যারিয়ারে অসংখ্য দর্শক নন্দিত সিনেমা উপহার দিয়েছেন এই নায়িকা। এখন আর সিনেমা নিয়মিত দেখা যায় না তাকে, তবে সোশ্যাল মিডিয়া মাতিয়ে রেখেছেন তিনি নতুন নতুন সব ছবি দিয়ে। উনিশশো একাশি সালের এগারোই জুলাই চট্টগ্রামে ফটিকছড়িতে জন্মগ্রহণ করেন তিনি। উনিশশো সাতানব্বই সালে জাকির হোসেন রাজু পরিচালিত এ জীবন তোমার আমার সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে পথ চলা শুরু করেন পূর্ণিমা। প্রথম সিনেমাতেই তিনি নায়ক হিসেবে পান রিয়াজকে। এরপর রিয়াজের বিপরীতে অনেক সিনেমা দিয়েই তিনি তুমুল জনপ্রিয়তা পান। জুটি হিসেবে রিয়াজ পূর্ণিমার নামের রোশনাই ছড়িয়েছে দুই বাংলায়। মনের মাঝে তুমি সিনেমাটি তার উদাহরণ। ব্যতিক্রমী গল্পে এই সিনেমাটি দুই বাংলাতেই ব্যবসায়িক সাফল্য পায়। রিয়াজ ছাড়াও পূর্ণিমার সফল হয়েছেন মান্না, সাকিব খান, আমিন খান, শাকিল খান, ফেরদৌস, রুবেলের সঙ্গে জুটি বেঁধেও। তার দর্শকনন্দিত সিনেমাগুলো হচ্ছে নিঃশ্বাসে তুমি বিশ্বাসে তুমি, হৃদয়ের কথা, যোদ্ধা, ধোকা, স্বামী স্ত্রীর যুদ্ধ, মেঘের পরে মেঘ, শাস্তি, মনের সাথে যুদ্ধ, আকাশ ছোঁয়া ভালোবাসা ও পরাণ যায় জ্বলিয়ারে। কাজী হায়াত পরিচালিত ওরা আমাকে ভালো হতে দিল না ছবির জন্য সেরা অভিনেত্রী হিসেবে দুই হাজার দশ সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন পূর্ণিমা। এছাড়াও নানা পুরস্কার ও স্বীকৃতি ঘরে তুলেছেন তিনি। একজন উপস্থাপিকা হিসেবে পূর্ণিমা জনপ্রিয়তা রয়েছে। বৈচিত্র্যময় অনুষ্ঠানে দেখা গেছে তাকে উপস্থাপনা করতে। সবশেষ দুই হাজার তেইশ সালে রোজার ঈদে পূর্ণিমাকে দেখা গেছে নির্মাতা কাজল আরেফিন অমির হোটেল রিল্যাক্স নামের একটি ওয়েব সিরিজে। সেখানে তিনি অতিথি চরিত্রে অভিনয় করেছেন। বর্তমানে তার গাংচিল, জ্যাম ও আহারে নামে তিনটি ছবির কাজ চলছে। এই তিন সিনেমাতেই পূর্ণিমার নায়ক ফেরদৌস। চলতি বছরই ছবিগুলো মুক্তি পেতে পারে বলে জানা গেছে। ব্যক্তিজীবনে পূর্ণিমা দুই হাজার সাত সালে চার নভেম্বর পারিবারিকভাবে আহমেদ জামাল ফাহাদকে বিয়ে করেন। দুই হাজার চোদ্দ সালে তেরো এপ্রিল তিনি প্রথম কন্যা সন্তানের মা হন। এরপর প্রথম সংসারে বিচ্ছেদ হয় তার। পরবর্তী সময় দুই হাজার বাইশ সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তিনি। স্বামীর নাম আশফাকুর রহমান রবিন। পেশায় তিনি দেশের বহুজাতিক একটি কোম্পানির মার্কেটিং বিভাগের উচ্চপদস্থ কর্মকর্তা।